সমুদ্র সৈকতের নরম বালুময় তট, যার উপর খালি পায়ে হাঁটার অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। আপনি কি কখনো চিন্তা করেছেন রোদের আলোয় চিকচিক করা এই বালু আসলে কিভাবে এসেছে? স্বাভাবিকভাবে আমরা যেটা জানি তা হলো পাথুরে শিলা নানা প্রকার প্রাকৃতিক ঘটনা, যেমন রোদ, বৃষ্টি, জলের ধারার মতো নানা কারণে ক্ষয়ে জলের মাধ্যমে পরিবাহিত হয়ে বর্তমান রূপ ধারণ করেছে। অবশ্যই সেটা সঠিক। তবে আপনি শুনলে অবাক হবেন যে আমাদের সমুদ্র সৈকতের মতো এমন গ্রীষ্মমণ্ডলীয় সমুদ্র সৈকতে আমরা যে বালু দেখতে পাই তার প্রায় 70 থেকে 80% তৈরি হয়েছে সামুদ্রিক এক প্রজাতির মাছের মাধ্যমে। বিশ্বাসযোগ্য না হলেও বিষয়টি আসলেই সত্য। এটি একটি মাছের মাথার কঙ্কাল। অন্যান্য মাছ হতে এই মাছের কঙ্কাল কিন্তু দেখতে বেশ অনেকটাই ভিন্ন রকমের, বিশেষ করে ঠোঁটের অংশ। বর্ধিত ঠোঁটের এই শক্ত অংশে রয়েছে শক্তিশালী দাঁত। এরা হলো তৃণভোজী মাছ। রঙিন এই মাছগুলো তাদের সামনের এই শক্তিশালী দাঁতের মাধ্যমে সামুদ্রিক কোরাল বা প্রবাল কামড়িয়ে কামড়িয়ে খেয়ে ফেলে। যদিও ওরা এভাবে আসলে ওদের গায়ে থাকা শৈবালই খায়, তবে এভাবে কামড়ানোর কারণে প্রবালের কিছু অংশ খেয়ে ফেলে। এতে অবশ্য প্রবালের কোনো ক্ষতি হয় না, বরং প্রবাল থাকে পরিষ্কার ও বর্ধনশীল। যাই হোক, এরা যে প্রবালের টুকরা খেয়ে ফেলে তা এবার ওদের গলায় থাকা আরও কিছু সারিবদ্ধ দাঁতের মাধ্যমে একেবারে বালুর মতো মিহিভাবে গুঁড়ো হয়ে যায়। তারপর এরা এটিকে গিলে ফেলে। এরা এটি খেয়ে ফেললেও প্রবালের খণ্ডগুলো, অর্থাৎ ক্যালসিয়াম কার্বনেট, তারা কিন্তু হজম করতে পারে না। পরবর্তীতে এরা এগুলো বের করে দেয় অতি গোপনে, অর্থাৎ খুবই ব্যক্তিগত পদ্ধতিতে। আসলে এই মাছের মলই হলো প্রবালের কঙ্কাল বা সাদা বালু, অর্থাৎ হোয়াইট স্যান্ড, যা আমরা মূলত গ্রীষ্মমণ্ডলীয় সমুদ্র সৈকতে দেখতে পাই। এই মাছের নাম parrotfish. মূলত এদের এই শক্তিশালী ঠোঁট এবং এদের গঠনই ওদের এই ধরনের নামের কারণ। এসব সৈকতে পাওয়া এই বালুর প্রায় 70 থেকে 80% এসেছে প্রবালের চূর্ণ থেকে, যা এই parrotfish এর মলের মাধ্যমেই ছড়িয়ে পড়েছে। আপনি জানলে অবাক হবেন, একটি পূর্ণবয়স্ক parrotfish প্রতি বছর 1000 পাউন্ড, অর্থাৎ 450 কেজি বা তারও বেশি সাদা বালু তৈরিতে ভূমিকা রাখে। যখন খালি পায়ে আমরা সমুদ্র সৈকতে হাঁটি, তখন আমরা আসলে হাঁটি parrotfish এর মলের উপর দিয়ে।
সমুদ্র আসলেই একটি বিচিত্র জায়গা, আর বিচিত্র ও বিস্ময়কর এর প্রাণীকুল। যেমন এই flounder বা ফ্ল্যাটফিশ। এই মাছটির গড়ন অন্য সব সাধারণ মাছের মতো হলেও এর সবচেয়ে অদ্ভুত বিষয়টি লুকিয়ে রয়েছে এদের চোখে, কারণ এদের চোখ দুটি থাকে মাথার এক পাশে। এই চোখ দুটি মাথার একই পাশে থাকাটা অদ্ভুত এই কারণে যে জন্মের পর এদের চোখ সাধারণ মাছের মতোই দুই পাশে থাকে। বয়স বাড়ার সাথে সাথে এক পাশের চোখ ধীরে ধীরে চলে আসে মাথার অন্য পাশে। এই ছবিতে আমরা মাছটির জন্মের পর পূর্ণবয়স্ক হওয়া পর্যন্ত কিছু পরিবর্তন দেখানোর চেষ্টা করছি। কিন্তু প্রশ্ন হলো, এই মাছটির প্রায় সব কিছু অন্য মাছের মতো হওয়ার পরও কেন এই পরিবর্তন বা এই পরিবর্তনের প্রয়োজনীয়তা কী? এই ধরনের পরিবর্তন হওয়ার একটি কারণ হলো এই মাছের শারীরিক বৃদ্ধি অন্যান্য মাছের বা প্রাণীর বৃদ্ধির যে নিয়ম সেই নিয়মে হয় না। এদের হাড় ও পেশি আলাদাভাবে অর্থাৎ অসামঞ্জস্যপূর্ণভাবে বিকশিত হয়, যার ফলে একটি চোখ মাথার উপর দিয়ে অন্য পাশে চলে আসে। তাছাড়া পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য শারীরিকভাবে অসম বিকাশ প্রাকৃতিক অভিযোজনের একটি বড় উদাহরণ হতে পারে এই flounder. বিষয়টি বুঝতে এদের আচরণের দিকে খেয়াল করলে ভালোভাবে বোঝা যায়। এদের একটি আশ্চর্য ক্ষমতা হল নিজেকে আড়াল করার ক্ষমতা। মাছটি সমুদ্রের তলদেশে যেখানে শিকার করার জন্য ছদ্মবেশ ধারণ করে সেই স্থানের মতো করে নিজেদের শরীরের রং পরিবর্তন করে নিতে পারে। এরা এমনভাবে পড়ে থাকে যে না জানলে এদেরকে দেখতে পাওয়া এক প্রকার অসম্ভব। তাছাড়া এরা নিজেদের বালুর ভেতরও লুকিয়ে রাখতে পারে। আর এ সময় এদের এই একই পাশে থাকা দুটি চোখ দারুণ কাজে দেয়। চোখ দুটি ঠিক দূরবীনের মতোই কাজ করে, তাই এর হাত হতে শিকারের রক্ষা পাওয়ার সম্ভাবনাও খুবই কম। মজার বিষয় হলো, এরা সাঁতরাবার জন্য এবং সমুদ্রপৃষ্ঠে হাঁটবার জন্য ব্যবহার করে ওদের ফিন বা পাখনা। মাছটির যে দিকটা সমুদ্রপৃষ্ঠের দিকে থাকে সেদিকের রং উপরের অংশ হতে বেশ ফ্যাকাশে হয়। তবে যাই হোক, এই মাছটি কিন্তু সব দিক দিয়েই পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার বিষয়টাকে খুবই স্পষ্টভাবে আমাদের সামনে তুলে ধরে। প্রকৃতি সত্যিই বিস্ময়কর আর অপরূপ।